আপনারা যারা ড্রাইভার নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রশ্ন চাইলে গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের প্রশ্ন ঠিক এমন আসবে, অনেক সময় আসে যে নব্বই মার্কের পরীক্ষা হয়, অনেক সময় আসে চল্লিশ মার্কের পরীক্ষা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যদি চল্লিশ মার্কের পরীক্ষা হলে সেক্ষেত্রে বাংলায় দশ, ইংরেজি দশ, গণিত দশ এবং সাধারণ জ্ঞান দশ মার্কের থাকে। আর যদি আপনার নব্বই না সরি সময় দেওয়া হয় এক ঘন্টা, আর সত্তর মার্কের যদি পরীক্ষা হয়, সত্তর মার্কের ক্ষেত্রে আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিক্স থেকেই প্রশ্ন আসবে। তো আমরা আগে প্রশ্নটা সমাধান করি এবং এরপরে আলোচনা করব কোন কোন টপিক্স পড়লে একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাওয়া যাবে। বাংলা থেকে যে প্রশ্নগুলো এসেছিল, বিদ্রোহী কবিতার রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তিরানব্বই সালে। বাংলা সাহিত্যের সম্রাট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা ভাষায় প্রচলিত দুইটি চীনা শব্দ লিখুন। চা, চিনি, এই দুইটা হলো বাংলা ভাষায় প্রচলিত দুইটা চিনি শব্দ, চীনা শব্দ। বাংলা ভাষায় সর্ব শব্দসমূহ অর্থ অনুসারে কত প্রকার? অর্থ অনুসারে তিন প্রকার। সন্ধি বিচ্ছেদ করুন। হিমালয়, হিমযোগ আলয়, হিমালয়। গবেষণা, গোযোগ এষণা, গবেষণা। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা। দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত। কারক বিভক্তি নির্ণয় করুন। পাখিতে ধান খায়, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। সরিষাতে তুল হয়, অপাদানে সপ্তমী। শুদ্ধ বানান লিখুন। অনিষ্ট, অনিষ্ট বানানটা এটা হবে। স্বাক্ষর, অপেক্ষমান, বাগদত্ত। এক কথায় প্রকাশ করুন। আল্লাহকে বিশ্বাস করেন যে, আল্লাহকে বিশ্বাস করেন না যে মানে নাস্তিক। চিরকাল ধরিয়া স্থায়ী, চিরস্থায়ী। প্রমাণ করা যায় যা প্রমাণিত। বীজ বপনের উপযুক্ত সময় জো, বীজ বপনের উপযুক্ত সময়কে বলা হয় জো। অর্থ সহ বাক্য রচনা করুন। দুধে মাছি মানে সুসময়ের বন্ধু। কই মাছের প্রাণ, দীর্ঘজীবী। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। সে যায়, হি গোস। এখন সকাল দশটা বেজে পনেরো minute. It is five minute past to ten A M. পাখির গান গায়, Bird sing a song. সে না হেসে পারে না, He could not but laugh. আমার বন্ধু ইংরেজি ভালো, My friend is good at English. Write the short note not less than seven sentence, মানে সাতটা সেন্টেন্সের নিচে নয়। কি লিখতে হবে? একটা শর্ট নোট লিখতে হবে। My country, my country সম্পর্কে একটা short note. Make the sentence with meaning, meaning সহ সেন্টেন্স লিখতে হবে। ব্ল্যাক শিপ মানে কুলাঙ্গার। অ্যাট এ গ্লান্স এক নজরে। অ্যাট এ ফিক্সড সাই মানে প্রথম দর্শনেই। অ্যাট অ্যাডিক্টেড টু আসক্ত। কনসিস্ট অফ মানে গঠিত। Fill in the blanks with appropriate preposition, সঠিক প্রিপোজিশন দ্বারা শূন্যস্থান করো পূরণ করুন। The cow lives on grass, on বসবে এখানে। The students are going school, going to school.
Divided the message মানে কি mangoes, divided the mangoes two bird two brothers, মানে দুইটা ছেলের মধ্যে ভাগ করার জন্য বিটুইন বসবে। আর যদি এখানে অনেকগুলো ছেলে মেয়ে হতো তাহলে এমন হতো, এখানে বিটুইন বসবে। Don't lean the wall, don't lean against the wall. We live Bangladesh, we live in Bangladesh. Spark plug কোন ধরনের ইঞ্জিনে ব্যবহার করা হয় এবং এর কাজ কি? এটা পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হয়। জ্বালানি বা বাতাসের মিশ্রণকে প্রজ্বলিত করাই এর প্রধান কাজ। ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া কত প্রকার ও কি কি? এটা দুই প্রকার, যথা বায়বীয় প্রবাহ এবং তরল প্রবাহ। পনেরো লিটার অকটেল এবং পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেল অনুপাত চার is to তিন। এতে আর কত অকটেল মেশালো পেট্রোল ও অকটেল অনুপাত চার is to পাঁচ হবে, ক্যালকুলেশন করলে দশ হবে। জ্বালানি তেলের মূল মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় পাওয়ায় তেলের ব্যবহার এমনভাবে কমানো হলো যেন তেল বাবদ ব্যয় বৃদ্ধি না পায়। গাড়ির মালিকের তেলের ব্যয় শতকরা কত কমলো, মানে শতকরা কত কমাতে হবে? বিশ পার্সেন্ট। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? পদ্মা। জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কোন সুলতান সাতাশ বার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট। বাংলাদেশ বিমানের স্লোগান কি? আকাশে শান্তির নীড়। গণচীনের প্রতিষ্ঠাতা কে? মাও সেতুং। আধুনিক মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা কে? মাহাথির মাহমুদ। বিআরটিএ এর পূর্ণরূপ কি? বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি। দেড় হাজার সিসি ঊর্ধ্বে গাড়ি অগ্রিম বাৎসরিক আয়কর কত? এর অগ্রিম বাৎসরিক আয়কর পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের চিংড়ি সম্পদকে কি বলা হয়? হোয়াইট গোল্ড, মানে সাদা সোনা। নীল নদের দেশ কোনটি? মিশর। দুটি ইলেকট্রিক গাড়ির নাম লিখুন, একটা হলো টেসলা আর একটা হুন্ডাই। বাংলাদেশের রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত? দুইটি। পরিবিবি মাজার কোথায় অবস্থিত? লালবাগ কেল্লায় অবস্থিত, ঢাকাতে। চলনবিল কোন জেলায় অবস্থিত? নাটোর, সিরাজগঞ্জ, পাবনা জেলা, এই তিনটা জেলা মিলে চলনবিল অবস্থিত। এই ছিল একটা বিগত সালের প্রশ্ন, তো আপনারা বুঝতে পারছেন কেমন প্রশ্ন আসে। এইবার আসি কোন কোন টপিকস পড়ে যাওয়া আমাদের উচিত পরীক্ষা হলে। সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. গণিতের জন্য পাটিগণিত, বীজগণিত, নবম দশম শ্রেণী। আর সাধারণ জ্ঞানের জন্য গাড়ি সম্পর্কিত সাধারণ জ্ঞানগুলো এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো পড়ে যাবেন। এখন কোন কোন বই পড়লে শত পার্সেন্ট প্রশ্ন আপনার কমন আসতে পারে। এখানে যে বইগুলো দেখতেছেন এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে পড়তে পারেন, একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাবেন। তবে যদি লাইব্রেরিগুলো থেকে সংগ্রহ করতে আপনাদের কষ্ট হয় তাহলে আমাদের কাছ থেকে পিডিএফ গুলো সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। এই সবগুলো বই থেকে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।